সংসার এই শব্দটি ছোট হলেও এর ভেতরে লুকিয়ে রয়েছে একজন নারীর অশেষ পরিশ্রম, ত্যাগ, সহ্যশক্তি আর ভালোবাসা। প্রতিটি গৃহস্থ ঘরের পেছনে যদি কেউ নিঃশব্দে দাঁড়িয়ে থাকেন, তিনি হলেন একজন স্ত্রী। কখনো তিনি একা রাত জেগে সন্তানের যত্ন করেন, কখনো সংসারের দুঃখবোধ সয়ে যান হাসি মুখে। কিন্তু জানেন কি, ভগবানের কিছু বিশেষ নাম প্রতিদিন যদি একজন স্ত্রী মন থেকে বলেন, তবে শুধু তার নিজের নয়, গোটা সংসারের উপরও নেমে আসে আশীর্বাদের বৃষ্টি। নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এমন পাঁচজন ভগবানের নাম যেগুলো বললে আপনার জীবন বদলে যেতে পারে। আসুন শ্রদ্ধা ভরে মন দিয়ে শুনি। আমার এই ভিডিওটি দেখার পর আপনাদের যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে, তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দেবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তাহলে শুরু করি। প্রথমেই আমরা যে ভগবানের নাম নেব তিনি হলেন শ্রীরাম। ধৈর্য, কর্তব্য ও ন্যায়ের প্রতীক। রামের নাম কেবলমাত্র একটি ধর্মীয় নাম নয়, এটি হলো এক আদর্শ জীবন দর্শনের প্রতীক। শ্রীরাম যেমন নিজের স্ত্রী, পিতা, রাজ্য এবং প্রজাদের জন্য কর্তব্যে অবিচল ছিলেন, তেমনি একজন স্ত্রীও সংসারের অনেক দায়িত্ব পালন করেন। প্রতিদিন সকালে উঠে শ্রীরাম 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 এই রকম নাম জপ করতে থাকেন, তাহলে স্ত্রীর মনে আসে ধৈর্য, মনোযোগ বাড়ে কর্তব্যের প্রতি এবং সংসারের ছোটোখাটো অশান্তিতেও থাকে সহ্য শক্তি। এছাড়াও রামের নাম বললে পরিবারের পুরুষ সদস্যরা রামের মতো সদাচারী ও দায়িত্ববান হয়ে ওঠেন, এমনটাই বিশ্বাস। এই রাম নাম জপ করলে আমাদের কি উপকার আসবে? আমাদের উপকার হবে সংসারের দ্বন্দ্ব কমবে, সম্পর্ক হবে দৃঢ়, সন্তানদের চরিত্রও সুন্দরভাবে গঠন হবে এই রাম নামের স্পর্শে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। অন্তরের বিষ দূর করার নাম। শিব ঠাকুর যিনি সবার প্রিয় কিন্তু নিঃসঙ্গ, তার নাম ওং নমঃ শিবায়। এই শব্দের মধ্যে আছে তপস্যা, নির্লিপ্ততা ও বিষহরণ। নারীরা সারাদিন সংসারে নানান ধরনের মানসিক চাপ ও বিষাক্ত পরিস্থিতির মুখোমুখি হন। কখনো শ্বশুরবাড়ির দায়িত্ব, কখনো সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা, কখনো স্বামীর অসন্তোষ। এই নাম শুধু মন শান্ত করে না, হৃদয়ে বিষ গলিয়ে দিয়ে আত্মাকে নির্মল করে তোলে। প্রতি সন্ধ্যায় বা পুজোর সময় একুশ বার এই নাম জপ করুন, দেখবেন কত অশান্তি নিজে থেকে দূর হয়ে যাচ্ছে। নমঃ শিবায় জপ করলে আপনি যে যে উপকার পাবেন সেগুলি হচ্ছে, সংসারে কারোর উপরে রাগ বা ক্লেশ দীর্ঘস্থায়ী হয় না, স্বামী স্ত্রী দুজনেই হন মঙ্গলময়। গোবিন্দ গোবিন্দ ভক্তি ও আনন্দের উৎস। কৃষ্ণ নাম মানেই হৃদয়ে আনন্দ। প্রভু কৃষ্ণ যিনি ছিলেন একাধারে প্রেমিক, রাজা, কূটনীতিবিদ ও সর্বোপরি ঈশ্বর, তার নাম গোবিন্দ। উচ্চারণে হৃদয় হাসে। এই নাম স্ত্রীদের মানসিক আনন্দ, সংসারের দুঃখেও এক প্রশস্ত ভরসা দেয়। মায়েরা যখন রান্না করছেন, কাপড় কাচছেন বা ছেলে মেয়েদের পড়াতে বসছেন, সেই সময়েও মনে মনে গোবিন্দ নাম নিতে পারেন। এই নামে সংসারে প্রেম, হাসি আর বন্ধন জাগিয়ে তোলে। গোবিন্দ গোবিন্দ নাম উচ্চারণ করলে আমরা কি উপকার পাব? এর উপকারিতা আমরা জেনে নিই। সন্তানেরা হবে ভক্তি সম্পন্ন, সংসারে আসবে সৌভাগ্য ও অর্থনৈতিক স্থিতি। শ্রীমৎ নারায়ণ নমঃ, শ্রীমৎ নারায়ণ নমঃ, শ্রীমৎ নারায়ণ নমঃ। রক্ষা ও শুদ্ধতার শক্তি। নারায়ণ যিনি বিষ্ণুর অবতার, যিনি জগৎকে রক্ষা করেন। এই নাম একজন স্ত্রী মুখে মানে হল নিজের ঘরকে এক আশ্রয়ে পরিণত করা। শ্রীমৎ নারায়ণ নমঃ নামের মধ্যে দিয়ে স্ত্রী নিজের পরিবারকে অশুভ শক্তি, অশান্তি এবং আত্মিক বিপদ থেকে রক্ষা করতে পারেন।
এটি এক কথায় আত্মরক্ষার মন্ত্র। যে স্ত্রী জপে থাকে নির্বিচারে ঈশ্বরের করুণা। শ্রীমৎ নারায়ণ নম জপ করলে আমাদের কি উপকার আসে? সংসারে অশুভ কিছু ঢুকতেই পারে না, দুর্ঘটনার আশঙ্কা কমে যায়। শেষে আমরা যে ঠাকুরের নাম আলোচনা করব তিনি হলেন মা দুর্গা। দুর্গে দুর্গতি নাশিনী, শক্তি, সাহস ও মা দুর্গার কৃপা। নারী মানেই শক্তি, আর শক্তির আসল রূপ হল মা দুর্গা। তিনি শুধু অসুর বা রাক্ষস নাশ করেন না, তিনি অভাব, দুঃখ, অপমান, ভয় সব কিছুকেই দূর করেন। দুর্গে দুর্গতি নাশিনী, দুর্গে দুর্গতি নাশিনী, দুর্গে দুর্গতি নাশিনী। এই নাম স্ত্রী যখন বলেন তখন তার অন্তরের মধ্যে এক অদম্য সাহস জন্মায়। এই নাম জপ করলে সংসারের সব বাধা কাটে, কুনজর ও বদদোয়া থেকে বাঁচা যায়। দুর্গে দুর্গতিনাশিনী এই নাম উচ্চারণ করলে অর্থাৎ জপ করলে আমাদের যে উপকার হয় সেটা হচ্ছে ঘরের কল্যাণ হয়। মা দুর্গার কৃপায় নারীর জীবনে আসে আত্মবিশ্বাস ও সুরক্ষা। প্রিয় দিদি ও মা বোনেরা, আমরা জানি সংসার চালানো সহজ নয়। একজন নারীর হাসির আড়ালে কত অশ্রু লুকিয়ে থাকে তা সমাজ কিন্তু জানে না, কিন্তু ভগবান জানেন। তাই দৈনন্দিন জীবনে ছোট ছোট কাজে মন হারালে বরং ভগবানের নাম নিয়ে শক্তি সংগ্রহ করুন। এই পাঁচটি নাম আপনি প্রতিদিন মাত্র দশ মিনিট সময় নিয়ে জপ করলেই আপনার সংসার রূপান্তরিত হবে এক পবিত্র আশ্রমে। মনে রাখবেন, স্ত্রীর মুখে জপই সংসারের রক্ষা কবচ, আর ভগবানের নাম কখনো বৃথা হয় না। এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে তবে অনুরোধ করছি ভিডিওটি অন্য মা বোনেদের সাথেও শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্টে লিখুন আপনি কোন নামটি প্রতিদিন বলেন। জয় মা দুর্গা, জয় শিবশম্ভু, জয় শ্রীরাম, জয় নারায়ণ, জয় গোবিন্দ। ভগবানের আশীর্বাদে আপনার জীবন হোক শান্তি ও সৌভাগ্যপূর্ণ। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হবে আবার এইরকম নতুন নতুন ভিডিওতে।